লালমনিরহাট জেলার এইচএসসি ও আলিম 2025 ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে পরীক্ষা দিয়ে তুমিও জিতে নিতে পারো ল্যাপটপ, স্মার্টফোন ও নগদ অর্থ পুরস্কার। UCC রংপুর মেধাবৃত্তি পরীক্ষা দাও ল্যাপটপ যত আসছে তোমার শহর লালমনিরহাটে আগামী 25 ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 10টায় লালমনিরহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে। লালমনিরহাটের এই পরীক্ষায় অংশগ্রহণ করলেই থাকছে সবার জন্য একটি করে আকর্ষণীয় প্রিমিয়াম টি শার্ট। নির্বাচিত তিনজন পাচ্ছে নগদ অর্থ পুরস্কার এবং শীর্ষ 100 জন পাবে রংপুরের ফাইনাল রাউন্ডে পরীক্ষা দেওয়ার সুযোগ। রংপুরের এই ফাইনাল রাউন্ডে প্রথম পুরস্কার হিসেবে থাকছে এইচপির একটি টাচ ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে ডেলের একটি 360 ডিগ্রি ল্যাপটপ এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি স্মার্টফোন। সেই সাথে তোমার আসন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাকে সামনে রেখে একদল এক্সপার্ট টিম আসছে তোমার শহর লালমনিরহাটে তোমাকে সবার থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এগিয়ে রাখতে। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে বাংলা, ইংরেজি ও আইসিটির এইচএসসি 2025 সিলেবাস অনুযায়ী। পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ক্লিক করো এই ভিডিওতে অথবা ক্যাপশনে থাকা লিঙ্কে ক্লিক করে তুমি তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলো। সো লালমনিরহাটবাসী, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী 25 ফেব্রুয়ারি সকাল 10টায় লালমনিরহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে।